আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন আজকে ঘুরে আসি মায়াবী ঝর্ণার ভিডিও থেকে।
হারে ওই হা পানির ঠেলা ফেনুন খুললে লেমটা হরিলাম আটা মুশকিল। এই মুহূর্তে আমরা নৌকা আছি, ঝর্ণা দেখা যাইমু। ওই তো তারা বেলুন লই আইছে বাচ্চায়, বেলুন কত করে বেটা? এই হাতরে দুধ গুটি বালা যে আরামের ফানি হলে ফাত্তরে হাউ ফাটাই দিছে। আর তার আউলে ও তো তারে আনতাম ডরা করে, এটা বেলুনের ভিতরে আছো, ডরাও না। এ না বেল এটা কয় ওই দোকান ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে ইন্ডিয়া, ইখানে ইন্ডিয়ার অংশ। ও দেখে তার ঢেউ উঠছে। আচ্ছা কোন কোন ঝর্ণা দেখা যায় আমরা?
মায়াবী ঝর্ণা, মায়াবী ঝর্ণা যেটা ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ওই দেখো আমরা দুইটা নাম দিয়ে গেছি অলরেডি, আমরা তিন নম্বর নাম লইয়া দাঁড়াম মায়াবী ঝর্ণা দেখা।
ও তো ইন্ডিয়ার ইন্ডিয়ার ফিচ্ছি হল, হয়তো ইন্ডিয়ার ফিচ্ছি হল বে গোসল করেন বে। হয়তো বইটা দিয়ে বিরাট বেচালাম বে, ও তো ফুরু ফুরু গীতা লাগে তারে এলে তো ফুরু চাই ঠিক। তারা হো নৌকাত বে
একশো তিরিশ, মাছ একশো তিরিশ টাকা, মাছ একশো তিরিশ, মাংস দিয়ে হলো একশো ষাট, গরু দিয়ে একশো ষাট, হাঁসের মাংস দিয়ে একশো ষাট, পাহাড়ি মুরগি একশো ষাট, দেশি মুরগি একশো ষাট, ব্রয়লার মধ্যে একশো তিরিশ,
কত কইরা কত কইরা মাছ একশো ত্রিশ আর মাংস দেখি একটু দেখি দেখি একটু আইটেমটা।
একশো ষাট, এটা একশো ষাট, এটা গরু, এটা গরু, এটা একশো ষাট, এই একশো তিরিশ, এটা
এটা পাহাড়ি মুরগ, এটা হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস, পাহাড়ি মুরগ,
হাঁসের মাংস। প্যাকেজ, প্যাকেজ খাবার আছে।
পাহাড়ি মুরগ।
ব্রয়লার মুরগ, ওই ব্রয়লার মুরগ, এটা ব্রয়লার মুরগ।
এই যে।
আচ্ছা, okay, thank you thank you. তো অলরেডি অনুই আমরা নি উঠতাম না কিতা দেখবো। আচ্ছা, কই যাইতাম গো? আমরা এখন বর্তমানে মায়াবী ঝর্ণা, যে ঝর্ণাটা ভাইরাল আমাদের দেখি দেখি আমরা সিলেটের মধ্যে এবং সারা বাংলাদেশের মধ্যে অত্যন্ত চমৎকার একটি ঝর্ণা মায়াবী ঝর্ণা। আমরাও চলে যাচ্ছি যাচ্ছি আমরা মায়াবী ঝর্ণা দেখতে। আশা করি আপনারা আমাদের সঙ্গে। সেখানে স্প্রিং করে তো আমরা তিন ভাই তিনটা লাগাই নিছি একজাত। ধন্যবাদ ছোট ভাই জাহাঙ্গীরকে, কাতার প্রবাসী জাহাঙ্গীর।
ধন্যবাদ ধন্যবাদ।
আরো কতদিন দেশে আছো?
আছি বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশের এক মাস, তারপরে শুভকামনা রইল ভাই জাহাঙ্গীরের জন্য। Thank you so much. ইতিমধ্যে এই মায়াবী ঝর্ণার সামনে চলে আসলাম।
ওইল ব্রিজ, যেটা খাটের ব্রিজ, আমি ব্রিজ ওর উপরে আছি। ভিউয়ার্স আপনারা, এই ওনা ভাই, ভিউয়ার্স আপনারা যারা আমরা সিলেট আইছেন না, জাফলং জিরো পয়েন্টে অপর পাশে রয়েছে পূর্ব দিক, পূর্ব এবং উত্তর এবং পশ্চিম দিকে আমাদের মায়াবী ঝর্ণা। ইতিমধ্যে আমি ঝর্ণার পারে রয়েছি। অত্যন্ত চমৎকার একটি জায়গা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মায়াবীর ঝর্ণার সামনে আমরা রয়েছি আমাদের সিলেটের জাফলংয়ের জিরো পয়েন্টে। আসলে এই সময়ের সিজন নেই, শীতের সময়ও প্রচুর পর্যটক এসেন সারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে। এখন তো গরমের সিজন, তাই আসলে পর্যটকের সংখ্যা খুবই কম। তারপর আলহামদুলিল্লাহ আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছি, ওনারা চট্টগ্রাম এবং ঢাকা থেকে এখানে এসেছেন সব পরিবারে, কয়েকটি বাস আমরা দেখেছি। যাই হোক, তারপরও সুন্দর মানুষ যারা সৌন্দর্যকে ভালোবাসেন তারা যে কোনো সময় চলে আসেন, আপনারাও চলে আসবেন। অত্যন্ত চমৎকার একটি একটি জায়গা হচ্ছে আমাদের সিলেটের জাফলংয়ের মায়াবী ঝর্ণা। অবশ্যই আপনারা যারা এখনো আসেননি আপনারা এসে উপভোগ করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আরেকটি কথা না বললে নয়, ওই যে মায়াবী ঝর্ণার উপরে বড় বড় পাথর রয়েছে, আপনারা যখন ঝর্ণার উপরে এই সৌন্দর্য উপলব্ধি করতে যাবেন তখন দয়া করে কেউ জুতা পায়ে করে নেবেন না, কারণ পাথরে অনেক ঘের রয়েছে। জুতা যদি পায়ে থাকে আর কোনো কারণে যদি পাটি পিছলে যায় তাহলে আপনার জীবনের অনেক বড় ক্ষতি হতে পারে। যদি খালি পায়ে থাকে তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন পা কি পিছলিচ্ছে নাকি পিছলিচ্ছে না। তাই আপনারা জুতা কখনো নেবেন না, কারণ জুতা নিলে ব্যালেন্স ঠিক রাখা যায় না। আপনারা একটু সতর্ক থাকবেন, বিশেষভাবে এটার দিকে লক্ষ্য রাখবেন। যারাই শুনতেছেন এবং যারা এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই জাফলংয়ের মায়াবী ঝর্ণার ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
কিন্তু সাইয়া যা, এ কই যাস, যাও।
কোথায় গেছে আওয়াজ? বাহ বাহ।
দেখেন আমরা কতটুকু উপরে, আর আর অনেক মানুষ এখানে আছে। সামাদ ভাই এখন পাথরের কদুরাল চাইন। তো সামাদ ভাই এখন ঝর্ণার ভিতরে ঢুকছেন।
আপনারা আইবা, ওরা মায়াবী ঝর্ণা
ভাই বিলিভ কেমন? এটা হলো মায়াবী ঝর্ণা নানি, যেটা ভাইরাল সব সময়, সব সময় আমরা দেখি ফেসবুকও।
আমাদের সারা বাংলাদেশের মধ্যে আমাদের সিলেটের এই মায়াবী ঝর্ণা এটা খুবই ভাইরাল। যেই এখানে এসে ভিডিও আপলোড করবে, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, টিকটক হোক, ভাইরাল এই আমি রয়েছি এখানে।
অবশ্যই। তো সামাদ ভাই বইবাইনি আমরা
এই
সামাদ ভাই খুবই বিপজ্জনক অবস্থায় আছেন, জুতা নিয়ে আইছেন তাই মায়াবী ঝর্ণা দেখাত। ভাই
আপনারা যে আইবা না আইবা, যেখানে আসলে সাথে এনজয় করার বয়স বর্তমানে ফিফটি ওয়ান, কিন্তু মনে হচ্ছে আঠারো বছর বয়স। এখানে এসে জয়েন হয়ে গেছে। বাইক একটু আমি যাই কিনা।
বুঝলি।
এই বিমান ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আমাদের সিলেটের জাফলংয়ের মায়াবী ঝর্ণা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ, কি সুন্দর পানি পড়ে, একদম শীতল ঠান্ডা পানি। এই পানি একবার দিলে আর মনটা শীতল হয়ে যায়। হ্যাঁ হবে। আমরা এখন কই থেকে বিদায়? Good bye Mayabi, good bye. Viewers, এই মুহূর্তে আমরা আবারও চলে যাচ্ছি জিরো পয়েন্টে। ওকে, ও তো আমরা বুড়তাম যে আরামের পানি। বিসমিল্লাহ।
ভাই সাথীটা একটু আসো, সবরা তুলিলাই।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা মায়াবী ঝর্ণা থেকে আবারও চলে আসলাম। আমরা এখন একটু হাঁট হাঁটতে হাঁটতে আমরা বেশি ভেরি ভেরি টায়ার্ড হয়ে গেছি। আমরা লোকে বাবুর আসলাম, আমরা ছোট ভাই জাহেদ। আমরা এখন যেই মুখে আমরা আবার সেই জিরো পয়েন্টের উপরে, সেখানে আমরা রান্না বান্না চলছে। এই মুহূর্তে মনে হয় শেষ হয়ে গেছে। যাই হোক, এখন আমরা গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। তারপর খাওয়া দাওয়া করার পরে আমরা অন্য একটি জায়গায় আবার চলে যাবো। আশা করি আপনারা আমাদের লোকে থাকবেন। ভিউয়ার্স, এখন আমরা দাঁড়াম মাঠের সামনে, আমরা অন্য খানি হইব। আসলে খাইতে হলাম আমরা দুই ঘন্টা আগে, ও মোবাইলটা নাই হওয়ার কারণে একটা ঝামেলা তৈরি একটু লেট হয়ে গেছে কি। ও দেখো আমরা খানিও চলে গেছে কি। এই একটু মিললে দেখো, মিললে দেখো। জুবেল দিছে দি পেলে ইটলো টেস্ট হয়েছে কেমন, ভালো আছে নি? বিসমিল্লাহ। ও ঠিক আছে, মজা হয়েছে।
পঞ্চাশ টাকা দিলাম নিজে, আর একশো টাকা দিন নিজে আগে।
আলামিন, টেস্ট কেমন হয়েছে দেখছো নি? দেও, বিসমিল্লাহ দেও। খুব মজা হয়েছে নি? ইন্ডিয়া।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।
ইন্ডিয়া বাড়ি ঘর।
আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।